স্বাভাবিকভাবে এক তারিখ থেকে মাস শুরু হলেও মধ্যবিত্তদের জন্য মাস শুরু হয় পনেরো তারিখ থেকে। আজকে পুরো মাসের মাছের বাজার করে নিব, তাই সকাল সকাল ঘরের সমস্ত কাজ গুছিয়ে তারপর বাজারে চলে গিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে Ishras Mom channel আর একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার আজকের পুরো ব্লগটা আপনাদের কাছে বরাবরের মতো ভালো লাগবে। সকালবেলা এই যে প্রথমে হচ্ছে মেয়ের টিফিন বানিয়ে দিচ্ছি, আর এখন হচ্ছে আমি কয়েকটা তালের বড়া নিয়ে নিয়েছি খাওয়ার জন্য আর কি। এখন কিন্তু মাসের প্রায় বারো তারিখ চলে আসছে, তারপরও মাসের যে মাছের বাজারটা সেটা করা হয়নি, তো আজকে সেটা করে নিব। আর যেদিন মাছের বাজারটা করা হয় সেদিন দেখা যায় ঘরের কাজগুলো আগে গুছিয়ে নিতে পারলে খুব বেশি সুবিধা হয়। এখানে আজকে আমি মেয়েকে হচ্ছে বার্গার বানিয়ে দিচ্ছি, এগ বার্গার। আর ও এটা খেতে খুব পছন্দ করে, তবে সকালে কিছু খেতে চাইছিল না, তো পরে একটা নিয়েছিলাম, কিন্তু এরপর আবার দুইটা নিয়ে আমি হচ্ছে দুইটা বার্গার করে দিয়েছি ওকে একটা ডিম দিয়েই। দেখা যাবে এটা খেলে ওর পেটটা ভরে থাকবে। আমি আজকে সকাল থেকেই কাজগুলো স্টার্ট করেছি, কারণ সকালের মধ্যে সমস্ত কাজ গুছিয়ে নেব, এতে করে বাজার থেকে আসলে খুব বেশি একটা পেরেশানি লাগবে না। তো এই যে আমি একটা ডিম ভেজে ভাগ করে দুইটা করে নিয়েছি, এখন দুইটার মধ্যে এই অংশগুলো দিয়ে তারপরে সস দিয়ে আর কি একটু সেঁকে দিব। আর এভাবে করে বার্গার বানিয়ে খেয়ে দেখবেন অনেক বেশি মজা লাগে, বিশেষ করে এটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, কারণ বাচ্চারা কিন্তু দেখবেন বাহিরের বার্গার, স্যান্ডউইচ, তারপর চিকেন ফ্রাই এগুলো খেতে অনেক পছন্দ করে। তো বাসায় যদি এগুলো ঝটপট করে একটু বানিয়ে দেওয়া যায়, এতে করে কিন্তু খরচটা অনেক বেশি কমে যায়। আমাদের মধ্যবিত্তদের কিন্তু অনেক দিকে হিসেব করে তারপর সংসার চালাতে হয়। আমি দেখেছি ইশরাকে যদি বাহিরের টিফিন দেই, এতে করে বিশ টাকার যদি প্রতিদিন টিফিন দেই, এতে করে ওর খেয়ে মানে একদমই পেট ভরে না। দেখা যায় দুইটা কেক দিলে, ছোট ছোট দুইটা কেক বিশ টাকা নেয়, তো এটা খেয়ে ওর কিছুই হয় না। তো ওই কারণে আমি সব সময় চেষ্টা করি যে বাহিরে খাবারটা না দেওয়ার, ঘরেই যে কোনো জিনিস একটা তৈরি করে দিয়ে দেই, হয়তো বা নুডলস, বার্গার কিংবা পাস্তা এগুলো করেই দেই বেশিরভাগ সময়। আবার মাঝে মধ্যে নবাবী সেমাই, পুডিং এই টাইপের নাস্তাগুলো ওকে বেশি দেওয়া হয়। মেয়েকে স্কুলে পাঠিয়ে সকালে নাস্তা কমপ্লিট করে তারপর ঘরে চলে আসলাম। এই দেখেন ঘরের কি অবস্থা, একদম বিছানা থেকে শুরু করে ওয়ার্ডরোবের ওপর পর্যন্ত। তো এখন অফ ক্যামেরাতে আমি সব কিছু একেবারে পরিপাটি করে গুছিয়ে নেব, কারণ আমি এই কাজগুলো যদি আজকে ক্যামেরা করে করে নিতে যাই, এতে করে আমার অনেকটা সময় লস হবে। তো এই কারণে ভাবলাম যে যেখানে যা করব সব কিছু অফ ক্যামেরাতে করে তারপর আপনাদের সাথে শেয়ার করব।
এতে করে কিন্তু আপনাদের কাছেও দেখতে ভালো লাগবে। তো এক গাদা কাপড় চোপড় ছিল ওর বাবার চেয়ারের উপর দেখেছেন, তো সেগুলোই ভাঁজ করে আর কি জায়গা মতো রেখে দিচ্ছি, যার যার জায়গায় সেটা। তো যা বলছিলাম, আমি এখন যখন ভয়েস দিচ্ছি ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতের মধ্যে সিটি চলে আসছে, মেয়েকে বলেছি যে বন্ধ করে দিতে। তো ভাতে সিটি চলে আসছে, এই কারণে নুসরাত সুমি আপুর কথা মনে পড়লো। আপু গত ভিডিওতে কমেন্ট করেছিল যে আমি কোন নাজির চাল খাই, আপু যেটা খায় সেটা ভাত আঠালো হয়। তা আপুর জন্য বলছি, আমি কিন্তু নাজির হচ্ছে পালকি বা মজুমদার এগুলো খাই, তবে এখন কিন্তু আমাদের হচ্ছে মোটা চাউল নিয়ে আসছে যেটা উনতিরিশ। আপু আমাকে যে গত ভিডিওতে ভাত বেড়ে নিতে দেখেছো, এটা কিন্তু উনতিরিশ চালের ভাত, তো তারপরেও দেখেছো এটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে। তা আপুর জন্য বলছি, আপু তুমি যদি প্রেশার কুকারে ভাত রান্না করো, যে কোনো চাউলে রান্না করো না কেন, যদি ভাতটা প্রেশার কুকারের মধ্যেই রেখে দাও, এতে করে দেখবে একদম আঠালো হয়ে একদম মানে দলা পেকে থাকে আর কি। আর তুমি যদি ভাতটা হয়ে যাওয়ার সাথে সাথে যখন ঢাকনা খুলবা, তখন যদি একটা ডিশে বেড়ে নাও, এতে করে দেখবা ভাতটা একদম ঝরঝরে থাকবে। তারপর জন্য বলে দিলাম, আমি জানি না আপু ভিডিও দেখবে কি না, যদি এই টিপসটা ফলো করো দেখবে যে প্রেশার কুকারে ভাত কিন্তু খুব সুন্দর ঝরঝরে হবে। তা আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো এই যে কথা বলতে বলতে আর একটা ঘরের অবস্থা কি পরিমাণ এলোমেলো, এখানে সেখানে কাঁথা ছড়িয়ে আছে, তো সেটাও দেখালাম আপনাদেরকে। আর এখন চলে আসলাম আমি সকালে ভোরবেলা উঠেই কিছু রসুন ছিল সেগুলো ছিলে নিয়েছিলাম, ওইগুলোই ব্লেন্ড করে নিলাম। আর এখন আজকে যে রান্না করব, ফ্রিজে অবশিষ্ট হচ্ছে এই গলসা মাছগুলো ছিল, তো এগুলোই বের করে ভিজিয়ে নিয়েছি, এটা রান্না করব। আর এখানে হচ্ছে শাক বের করে নিয়েছি, শাকগুলো গতকালকের, তো বেছে টেছে রেখে দিয়েছিলাম আর কি, তো সেটাই বের করে নিলাম, ধুয়ে ভাপ দিয়ে হচ্ছে এখন ভেজে নিব। এখন এই যে আমি যে ঘরগুলো এত সুন্দর টিপটপ করে গুছিয়ে নিলাম, তো ভাবলাম যে আপুদের সাথে একটু শেয়ার করি। এই যে আমার পুরো বাসাটা কিন্তু একদম পরিপাটি টিপটপ করে গুছিয়ে নিয়েছি, অল্প একটু করে আমি ক্যামেরা করে নিয়েছি শুধু আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ডাইনিং এরিয়াটাও কিন্তু আমি খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সাথে দুইটা ঘরও। এর আগে ভিডিওতে সুমি আক্তার আইডি থেকে আপু লিখেছিল যে আপু তোমার মতো আমিও বাবু, আমার বাবু আছে, বাবু নিয়ে কাজ করি। তো আসলে অনেক আপুরাই কিন্তু এই টাইপের কমেন্ট করে, যারা বাবু নিয়ে কাজ করে আসলে তারা জানে যে কতটা কষ্ট করে মায়েদের কাজ করতে হয়। তো আমার চ্যানেলে এসে যারা ছোট ছোট সুন্দর সুন্দর কমেন্ট করে, আসলে সব সময় সেগুলো পড়ে নেওয়া সম্ভব হয় না। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ, আর আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসার দোয়া রইল আপুরা তোমাদের জন্য। অবশ্যই তোমরা কমেন্ট করবে, ইনশাল্লাহ আমি সময় সুযোগ নিয়ে তারপর পড়ে নেওয়ার চেষ্টা করব। আমি এর মধ্যে কিন্তু বাজারে চলে আসছিলাম। বাজারে আমি প্রায় সাড়ে এগারোটার পর বের হয়েছিলাম। তো এসে আমি মাত্র দুইটা মাছ কিনেছি, শুধু একটা পাঙ্গাস আর হচ্ছে কই মাছ নিয়েছি দুই কেজি। তো পাঙ্গাসটা বড় সাইজে নিয়েছি, যেহেতু আমরা খাই, আমি, আমার ভাই, আমার মেয়ে সবারই পছন্দ, শুধু ওর বাবা খায় না। তো একটা বড় সাইজের মাছ নিয়ে নিয়েছি আমি। আমি দুই হাজার টাকা নিয়ে বাজারে গিয়েছিলাম, কারণ মাসের বারো দিন চলে গেছে, তারপরেও কিন্তু বাজারটা করা হয়নি, যা ছিল সেগুলো দিয়ে চলছিল এতদিন। আর এই যে এই টাইপের মানে এই টাইমে এসে বাজারটা করা হয় বলে আবার সেই দেখা যায় মাসের পনেরো দিন এই বাজারগুলো দিয়েই চলে যায়। তবে আজকে আমি দুই হাজার টাকা নিয়ে গিয়েছিলাম, দুই হাজার টাকায় কিন্তু আমার পুরো মাসের বাজার হয় না। তবে এটা কথার কথা যে দুই হাজার টাকায় পুরো মাসের মাছের বাজারটা করে নিলাম। যে বাজারটা করেছি আমি যদি ইচ্ছা করি আর এই বাকি যে কয়েকদিন আছে মাসের, ধরতে গেলে আঠারো বিশ দিন, তো এই কয়েকদিন কিন্তু আমি এই বাজারটা দিয়ে চালাতে পারবো, যদি এর সাথে শাক, তারপর শুটকি, সবজি এগুলো খাই। আমরা কিন্তু ইচ্ছা করলে অনেক কমে কিন্তু সংসারটা চালাতে পারি। দুই হাজার টাকা দিয়েও কিন্তু মাসে পুরো মাসের মাছের বাজারটা চালাতে পারি। আসলে এটা যার যার আর্থিক অবস্থার উপর নির্ভর করে। আমার যখন আর্থিক অবস্থা আরও কম হবে তখন কিন্তু আমি চেষ্টা করতে পারবো যে এর মধ্যে আমাকে চালাতে হবে, আর যদি বেশি হয় তখন মনে হয় যে না, এটার মধ্যে আমার চলতে হবে। আসলে মাসে কে কত টাকা খরচ করবে, লাখ টাকা না হাজার টাকা, এটা পুরোটাই নির্ভর করে তার ইনকামের ওপর। কিন্তু একজন কিন্তু অনেক কম টাকায়ও চলে, একজন অনেক বেশি টাকায়ও চলতে পারে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আজকে বিদায় নিব, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।